হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। হঠাৎ কেন ভক্তদের কাছে দোয়া চাইলেন শাকিব খান? কি হচ্ছে ঢালিউডে? ঢালিউডের সুপারস্টার শাকিব খান সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি আবেগঘন পোস্ট দিয়ে ভক্তদের কাছে দোয়া চেয়েছেন। তার এই আকস্মিক আবেদন নিয়ে শুরু হয়েছে জল্পনা। শাকিব লিখেছেন, জীবনের একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি। আপনাদের দোয়া আর ভালোবাসা সবসময় আমার অনুপ্রেরণা, আমাকে মনে রাখবেন। শাকিব খানের এই পোস্টকে কেন্দ্র করে ভক্তরা বেশ কৌতূহলী হয়ে পড়েছে। অনেকেই ধারণা করছেন এটি তার ব্যক্তিগত জীবনে কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত। কেউ বলছেন তিনি হয়তো নতুন কোনো পারিবারিক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, আবার কেউ ভাবছেন এটি কেরিয়ারের নতুন দিক নিয়ে কোনো ঘোষণা হতে পারে। সম্প্রতি শোনা যাচ্ছে শাকিব খান তার প্রাক্তন সঙ্গী শবনম বুবলির সঙ্গে আবারও সম্পর্ক স্থাপন করতে চলেছেন এবং তাদের ছেলে শেহজাদ খান বীরের জন্য একটি স্থায়ী পরিবার গড়ে তুলতে সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তই হয়তো তার দোয়া চাওয়ার কারণ। অনেকে আবার মনে করছেন শাকিব খান হয়তো তার পরবর্তী সিনেমা বা আন্তর্জাতিক প্রজেক্ট নিয়ে একটি বড় ঘোষণা দিতে চলেছেন। ঢালিউডে তার আসন্ন ছবিগুলো নিয়ে ইতিমধ্যেই উত্তেজনা তৈরি হয়েছে, যা এই পোস্টের পেছনের কারণ হতে পারে। শাকিবের এই পোস্টের পরপরই ভক্তরা তাকে শুভকামনা জানাতে শুরু করেছেন। কেউ লিখেছেন, আপনি সবসময় আমাদের প্রেরণা, যাই হোক আমরা আপনাকে সমর্থন করব। আবার কেউ জিজ্ঞাসা করছেন, সব ঠিক আছে তো কিং খান? শাকিব খান তার পোস্টে কোনো নির্দিষ্ট ইঙ্গিত দেননি, তবে তার এই রহস্যময় বার্তা ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার অপেক্ষা শাকিব খানের জীবনে এই নতুন অধ্যায় এবং এটি তার ভক্তদের জন্য কি বার্তা নিয়ে আসে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।